দামোদর ব্রতের শেষ দিন রাস পূর্ণিমা। একটু আগেই ঘুম থেকে উঠে চলে গেছিলাম মন্দিরে প্রদীপ দিতে। তখন বাজে 4টা মতো, চারিদিক অন্ধকার। এদিন মন্দিরের দরজা খোলা ছিল, যাই হোক সকাল সকাল গিয়ে প্রভুর দর্শন পেলাম। আর ওখানে যারা ছিলেন তারা যাবেন পুরো গ্রাম নগর কীর্তনে পরিক্রমা করবেন। আর এসেই আমি এখানে তুলসী তলায় পুজোর আয়োজন করে নিলাম। সবাই উঠে লেগে পড়েছে ব্রাহ্মণ বৈষ্ণবের ভোজনের জন্য রান্নার আয়োজনে। ওই যে 4টার সময় যারা বেরিয়েছিলেন নগর কীর্তনে, তারা এসে মন্দিরে পৌঁছালেন 5:30টার দিকে। তাই একটু দেখতে গেছিলাম, আজকে তো শেষ, এরপর আর ভোরে কীর্তন হবে না। গ্রামটা কেমন সকালে শান্ত শান্ত লাগবে। এসেই ওখান থেকে তুলসীতলায় পুজো সেরে শেষ অর্ঘ্য দেওয়া হলো। আজকে ব্রতের শেষ দিন, তো শেষ অর্ঘ্য দিয়ে তুলসীতলায় জল দিয়ে সবাই তুলসী রানীর চারদিকে পরিক্রমা করবেন।
ভক্তের মনস্কামনা পূর্ণ করো, আগের বছর পুত্র সন্তান হোক।
বালিকা পুজো শেষ করে এখন আবার আমাকে ঘর ঘর পুজো করতে হচ্ছে। মানে আজকে মায়ের এত ভীষণ কাজের চাপ যে বাড়ির পুজো করতে সময় পাইনি, তাই বাড়িতে পুজো করতে হলো, জেঠিমার বাড়িতে পুজো করতে হলো, সব জায়গায় পুজো শেষ করে গিয়ে দেখলাম ওখানে রান্না বান্না প্রায় কমপ্লিট। এক দুজন ব্রাহ্মণ আছে যারা তাড়াতাড়ি সকালে খেতে আসবেন, তাই এখানে লুচি ভাজাও প্রায় শেষের দিকে।
আমাদের আজকের শেফ টেপি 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 ও টেপি,
যেদিন আসবে মকে ଟିକେ কইব দিনে আমি যাব। এই তুই তুই দিকে যা পারতা করবি মকে, যা পারতা মকে করবি। এ সব রাঁধছে না।
সব রান্না করেছে আমাদের টেপি রানী, নিত্যানন্দর বউ।
শেষ দিনে কলার ভেলায় ঠাকুর বিসর্জন হবে, তাই তুলসীর কাঠ দিয়ে ঘিয়ের বাতি বানাতে হবে, বানানো হয়েছিল না। আর তারপর এখানটায় বাবা ভেলাটা ভালো করে সাজিয়ে দিয়েছেন মন্দিরের মতো করে। আর যারা যারা ব্রত করেছেন প্রত্যেককে একটা করে ঘিয়ের বাতি জ্বালিয়ে জলে ভাসিয়ে দিতে হবে।
আস্তে রাধে রাধে গো, হাত ঠিকই। রাধে রাধে।
ওখান থেকে আসতেই দেখি সমস্ত কিছু রেডি হয়ে গেছে, একজন একজন করে খেতে এসছে। তারপর শিলাদাস এসছে, খাঁটি বৈষ্ণব, ওকে আগে ভোজন করাতে হবে। আর এদিকে মহিলা পার্টি সব বসে গেছে, আমি খেতে দিচ্ছি সবাইকে। উপোস থেকে না খেয়ে খেতে দিচ্ছি, আমার উপোস ভঙ্গ করবো তো আজকে। ওদিকে কীর্তনও চলে এসছে।
কীর্তন শেষে আমিও খেতে বসে গেলাম। তখন প্রায় 11টা বেজে গেছে, আর কতক্ষণ অপেক্ষা করব। আর এদিকে হচ্ছে গোপাল ঠাকুরের ভোগ। তবে আমার ভাগ্যে আজকে গোপাল ঠাকুরের ভোগ নেই। আমি যাব শিলাদাসের বাড়িতে খেতে। ও আমার বাড়িতে সকালে এসেছিল, আমি যাব দুপুরে। আজকে এক মাস পর আমার ব্রত ভঙ্গ করলাম শিলাদাসের বাড়িতে প্রসাদ খেয়ে। বাড়িতে আর প্রসাদ খাওয়া হলো না, যদিও আমার বাড়িতে গোপাল ঠাকুর গেছে শিলাদাসেরই পাড়া থেকে। যাই হোক, কোথাও একটা গোপালের প্রসাদ খেলাম। রাধে রাধে।